হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা কাতলা মাছের রেসিপি শেয়ার করব। তা প্রথমেই আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে কিছুটা ভেজে নিয়েছিলাম, আরও কিছুটা বাকি ছিল সেটা ভাজলাম। তারপরে ওই তেলেই কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি তেলের সাথে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে। এইবারে তোমরা বুঝতে পারবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি তাতে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এই টাইমে আমি একটু নুন অ্যাড করেছিলাম যাতে টমেটোটা ভালো করে মশলার সাথে মিশে যায়। এরপরে গুঁড়ো মশলার মধ্যে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে আমি কষে নিয়েছি আর দিয়েছিলাম স্বাদ মতো নুন। নুনটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর আমি কিন্তু এতে কিছুটা চিনিও অ্যাড করেছিলাম। দেখো মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মশলাটাও আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। কড়াইয়ের গা দিয়ে দেখো তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এই এবার বোঝা যাচ্ছে যে ভালো করে মশলাটা কষানো হয়েছে। মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। খুব বেশি জল দিইনি, যেহেতু গা মাখা মাখা করব তাই অল্পই আমি জল দিয়েছিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের মতো করে বুঝে দেবে। যদি ঝোল রাখতে চাও তাহলে একটু বেশি করে আর জল দেবে, আর যদি একদম শুকনো শুকনো বা গা মাখা করতে চাও তাহলে জলটা অল্প করে দেবে। এরপরে ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেলে ভেজে রাখা কাতলা মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছিলাম যাতে মাছগুলোর মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যায়। তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি তাতে কিছুটা ধনে পাতা কুচি দিয়েছিলাম। এইটা ধনে পাতা কুচিটা অপশনাল, তোমরা এই জায়গায় যদি মনে করো গুঁড়ো গরম মশলা দেবে সেটাও দিতে পারো। ধনে পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি ধনে পাতা অ্যাড করেছিলাম। এই অবস্থায় কিন্তু আমার কাতলা মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তোমরা এই কাতলা মাছটা গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে।
দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে এই কাতলা মাছের রেসিপিটা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। কাতলা মাছের এই রেসিপি বানানোর জন্য পেটিটা আমি ইউজ করেছি এই কারণেই, পেটি দিয়ে এই রান্নাটা করলে খুব ভালো খেতে লাগে। তোমরা যদি মনে করো গাদা পেটি মিশিয়ে মাছ দেবে, সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু খারাপ হবে না। আমার পেটি ভালো লাগে বলে তাই জন্য আমি পেটি দিয়েছি। কাতলা মাছের রেসিপি বন্ধুরা কেমন লাগলো জানিও। টাটা।